মিষ্টি পান, আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে যাবা মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে যাবা মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে যাবা মিষ্টি পান, করেন আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
মোবাইলে যেটা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি মহেশখালী দ্বীপে। তো আপনারা জানেন যে বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলেরই এক একটা জিনিস বিখ্যাত থাকে। তো আজকের এই বিখ্যাত হচ্ছে মহেশখালীর হচ্ছে গিয়ে মিষ্টি পান। তো মিষ্টি পানের আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এবং তিনি এই পানটা কিভাবে তৈরি করতেছেন, দাম কিরকম নিচ্ছেন এবং এটা হচ্ছে বিখ্যাত আগুন পান, সেই আগুন আমি জ্বলন্ত আগুন মুখে দিয়ে খেয়ে আপনাদের দেখাবো। তো চলেন আমরা ভাইয়ের সাথে এখন কথা বলে দেখি কি কি দিয়ে তৈরি করতেছেন পানটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন, নাম কি আপনার?
আমার নাম হলো মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, পান বিক্রি করেন কত বছর যাবত?
আজকে ধরেন 8 বছর গত হয়ে গেছে।
8 বছর। কত? এই পান কি আপনাদের এখানেই উৎপাদন হয়?
জি জি, এখানকার পান।
আচ্ছা, আসলে এই পানটা বিখ্যাত কি কারণে?
পানটা বিখ্যাত হলো আপনার পানটা যাচ্ছে বোধ হয়, সেই জন্য মিষ্টি পান বলা হয়, সেই জন্য পানটা আপনার বিখ্যাত হয়েছে, পুরো বাংলাদেশের নাম করা পানে পান।
আচ্ছা, তো আচ্ছা, কত করে বিক্রি করেন একটা পান?
বলতে গেলে দেখেন ওইটা হলো আপনার 10 টাকা, আর এটা বিক্রি করে 30 টাকা, এটা হলো 20 টাকায়।
আচ্ছা,
এখানে কিন্তু আর আইটেম দিয়ে পানটা দিয়ে দেবো আপনাদের মুখ।
আচ্ছা, স্পেশাল কত করে বিক্রি করেন স্পেশাল পান?
স্পেশাল বলতে গেলে আপনার 120 টাকার পানও আছে আমার কাছে।
আচ্ছা, তো আমি একটা স্পেশাল পান আপনার কাছে খাবো, একটু আমার সামনে তৈরি করেন, কি কি দিতেছেন এটা একটু মুখে বলবেন।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের জন্য একটা ভালো করে পান তৈরি করি।
আচ্ছা আচ্ছা, দর্শক একে আমার জন্য একটু ভালো করে পান তৈরি করতেছেন।
আচ্ছা, পান কি শুধু একটা তৈরি করব না দুই তিনটে তৈরি করব?
আমি একটাই খাবো, একটাই খেয়ে দেখবো আপনি।
কথা শুনে পানটা কিন্তু ভালো হবে, আমি সবার জন্য পান সাজাই,
না না, একটা পান আগে ওনাকে দেন, তারপর আপনি
আচ্ছা, একটা দেন, আমরা পরবর্তীতে আরো একটা খাবো স্পেশাল।
আমি কিন্তু টাকা বেশি নেব না।
ওনাকে একটা পান রেডি করে দেন।
আপনারা যখন
না না,
আচ্ছা
আছেন
আচ্ছা আপনি আগে ওইটা বাদ দেন, আগে একটা পান ওনাকে রেডি করেন।
আচ্ছা, ঠিক আছে।
সবাই পান।
হ্যাঁ, আমরা এখন লাইভে আছি তো, পরবর্তীতে আমরা খাবো, ঠিক আছে?
না না না, আমি এটা বলতেছি। জি
আচ্ছা, আপনি পানটা তৈরি করেন।
লাইভে খাবো না।
আচ্ছা ঠিক আছে।
জি বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে যে ঐতিহ্যবাহী একটা আগুন দিয়ে যে পান খাওয়া হয়,
আচ্ছা, এটা কি দিছেন?
এটা হলো চুপারি। আসসালামু আলাইকুম।
সুপারি। এরপরে কালোটা এটা কি দিছেন?
এটা তৈরি করা হচ্ছে, এটা আপনার আগুন দিয়ে খাওয়া হবে।
এটা হলো পান মশলা, পান পরক বলা হয় এটাকে।
পান পরাগ। আচ্ছা আচ্ছা
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিভাবে তৈরি করা হচ্ছে
আচ্ছা, এটা
এটা হলো নারকেলের গুঁড়া।
আগুন পানটা।
নারকেলের গুঁড়া এমন সুন্দরভাবে কিভাবে বানালেন এটা?
এটা এখানকার না, এটা হলো আপনার ঢাকা থেকে আসা হয়।
টাকা থেকে আসে।
জি জি, এটা হলো আপনার তালের মশলা।
আচ্ছা, এরপর ও তালের মশলা, এটা লাল কেন?
এই তো খাবার কালারই করা হয়েছে এটা।
এটা আচ্ছা, বিভিন্ন কালার দেখা যায়, হলুদও আছে এখানে।
জি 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 জি, এখানে বিভিন্ন কালারের হয়।
আচ্ছা আচ্ছা, এরপরেরটা দিলেন সবুজ কালার, এটা কি?
ওটা নারকেলের মশলাকে সাজানো হয়, সব কিছু নারকেলের মশলা।
নারকেলের মশলা সাজানো হয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি দিলেন না? এটাও কি নারকেলের মশলাই?
এটা নারকেলের মশলা।
এটা হচ্ছে হলুদ কালারের, বিভিন্ন কালারের না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার চেরি, এটাকে করঞ্জা বলা হয়, এটাকে কিন্তু চেরি বলা হয়।
এটা হচ্ছে চেরি ফল।
অরিজিনাল হলো আপনার চেরি।
আচ্ছা দর্শক দেখছেন চেরি ফল দিয়েছে। চেরি কিন্তু অনেক দামি একটা ফল। ভাই এটা কি জেলি না?
এটা জেলি। হ্যাঁ,
এটা কিসের জেলি ভাই?
এটা নারকেল দিয়ে তৈরি করা। এটা হলো লাউ দিয়ে তৈরি করা।
নারকেল দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে দর্শক লাউ দিয়ে তৈরি করা, সবুজ কালার করছেন, সবুজ কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এটা হলো আম দিয়ে তৈরি করা।
আচ্ছা দর্শক দেখতেছেন এটা হচ্ছে কি আম দিয়ে তৈরি করা।
হ্যাঁ, এরপরে দিয়ে দেবো আপনার কি,
হ্যাঁ কিসমিস, হ্যাঁ আচ্ছা কিসমিস দিলেন।
এটা হলো আপনার বাদাম,
এরপরে এটা হচ্ছে গিয়া বাদাম। এটা কি বাদাম ভাই?
এটা কাজু বাদাম বলা হয়।
আচ্ছা এটা কাজু বাদাম না ভাই?
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত কিসমইস,
এটা হলো আপনার মোরব্বা,
আচ্ছা ভাই এটা কি দিচ্ছেন?
আপনারা চিনে রাখেন কিসমইস, বাংলাদেশের নতুন আবিষ্কার কিসমইস।
মোরব্বা, মোরব্বা।
আচ্ছা এটা হচ্ছে গিয়া কিসমিস, এটা হচ্ছে গিয়া
এটা হলো আপনার,
এটা হচ্ছে কি দিচ্ছেন? কি মধু?
এটা হলো পান মধু।
পান মধু না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আগুনটা দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন।
পান।
সারাদিন কিস করতে করতে কিসমইস এবারে না, কিসমি কিসমি।
এটা হলো আপনার এই।
মিষ্টি পান, আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে ভাই মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে ভাই মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে ভাই মিষ্টি পান। খা করেন, আগুন পান মিষ্টি পান খেয়ে যান। আগুন মুখে লাগে না।
ভাই এটা কি আপনাদের বিখ্যাত পান?
হ্যাঁ, এটা মহেশখালীতে মিষ্টি পান, আগুন পান।
আচ্ছা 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 ভাই, এটা কি কি দিয়ে বানাইছেন আপনার এই পানটা?
এখানে দেওয়া হয় আপনার নারকেলের গোড়া, গাজরের গোড়া, তালের গোড়া, ছেড়ে দেওয়া হয় নারকেল, খেজুর, কিশমিশ, বাদাম, হরেক রকম মশলা দিয়ে পানটা তৈরি করা।
কত করে বিক্রি করেন এই পান?
10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা কোনটা দেখান একটু আমাদেরকে, প্রাইসটা দেখান।
10 টাকা হচ্ছে ওটাই আপনার, 20 টাকা হচ্ছে ওটা, 30 টাকা হচ্ছে ওটা।
আচ্ছা 10 20।
সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একটা আগুন পান খেলাম।
আচ্ছা এটা হচ্ছে 10, এটা 20, আর এটা হচ্ছে 30।
হ্যাঁ,
আসলে আগুন পানটা অসাধারণ, আপনারা ট্রাই করতে পারেন।
30 টাকার পানটা 20 টাকা নিলাম।
আসলে 30 টাকার পান আমরা ভিডিও করার কারণে আমাদের 20 টাকা নেওয়া হয়েছে। আসলে এই পানটা অনেক ভালো। পান যে খাচ্ছি আসলে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে কিসমিস, খেজুর, বাদাম আর নারকেল চাবাচ্ছি এরকম মনে হচ্ছে আর কি।
ওটা পান খাচ্ছেন তা মনে হবে না, শুধু মিষ্টি। 2 বছরের বাচ্চারা
আর সবুজ পাতা নাকি?
আর সবুজ পাতা, কিন্তু পানের একটা যে ফ্লেভার বা চুন খয়ার যেরকম দিলে যেরকম হয় এরকম কোনো ফ্লেভার পাচ্ছি না,
তো পান খাই যদি পানের ফ্লেভার না পাওয়া যায় তাহলে এই পান খায় তো কোনো লাভ নাই।
ওটা তো মিষ্টি পান আপনার,
ওইটা মিষ্টি পান।
কিন্তু মিষ্টি পান।
কারণ এই পানে আপনার চুনও লাগে না, খয়েরও লাগে না, মাথা ধরে না। কারণ আমাদের পানের চুন খেতে হয় না। রাজশাহীর যেটা পান আছে গাছ পান, ওই পানে আপনার যতই মিষ্টি দেন না কেন চুন খয়ের লাগবে।
আচ্ছা আপনাদের এটা কোন এলাকার পান?
এটা মহেশখালীর পান, আমাদের এলাকার পান।
ও আচ্ছা, এই মহেশখালী দ্বীপেই পান হয়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটাতে চুন খয়ের এগুলো কিছুই লাগে না।
কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনারা একটা একটা মুখে দিয়ে দেখেন, খেয়ে দেখেন না।
এই পানের আর কোনো উপকারিতা আছে?
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, কি ধরনের উপকার চান আপনি?
আপনারা খাবেন না একটা একটা?
হ্যাঁ,
আপনারা একটা একটা মুখে দিয়ে যান, আগুন ছাড়া খান।
ভিউয়ার, আসলে পানগুলো অনেক ভালো। আপনারা যখন মহেশখালী আসবেন, মহেশখালী আসলে এই পানটা একটু ট্রাই করবেন। ধন্যবাদ।